এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা দিলেন যিনি, আমরা আল্লাহকে ভুলবো না, আমরা আল্লাহকে ভুলবো না। কথা বলে ঠিক কি না? স্বাধীনতা দেওয়ার মালিককে, বিজয় দেওয়ার মালিককে। আমরা বাংলাদেশ পেয়েছি, খুশি না বেজা? তাহলে যে আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশ নামের একটা স্বাধীন ভূখণ্ড দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তাহলে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ষোলোই ডিসেম্বর উপলক্ষে গান বাজনা করা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আমরা কি করব? দোয়া অনুষ্ঠান করব। আমরা শহীদদের জন্য অন্তর থেকে দোয়া করব, তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়া হবে মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়। কথা বলে ঠিক কিনা? কিন্তু তা না কইরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষেও সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে নারীদের অবাধ নাচ। কথা কয় না, রাগ কইরেন না, করলে করেন, সমস্যা নাই। ওই সারাদিন একটু দিনের বেলায় খেলা টেলা দেখাইয়া রাতের বেলায় মহিলা নিয়ে এসে নাচ। কথা কয় না, নাম দিছে পিকনিক। এগুলো করো না। মাঝে মাঝে ভূমিকম্প দেয় আল্লাহ নারায়, বোঝো না কি বুঝায়? বান্দা সাবধান হ, বাঁকা পথে চলিস না। আসমান জমিনের যত বিপর্যয়, যত দুর্যোগ, সব বান্দার দুই হাতের কামায়। কথা কয় না, কথা কয় না। এই যে অনাবৃষ্টি হয় কেন হয়? এই যে ঝড় তুফান আসে কেন আসে? কথা কয় না কেন? সব বান্দার অপরাধের কারণে। কথা কন ঠিক কিনা? এই যে স্বাধীনতা আসতেছে কত তারিখ? ষোলোই ডিসেম্বর, মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে এদেশকে স্বাধীন করার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিলেন, মা বোনেরা জীবন দিলেন। আর আমরা সেই দিন শহীদদের স্মরণে দোয়া না করে আমরা গান গাই। কথা কয় না, রাগ করতেছেন? রাগ করতেছেন আপনারা? বিরক্ত যান হয়নি। যারা এদেশের মাটি, বাংলাদেশ নামের একটি দেশ, স্বাধীন ভূখণ্ড জন্ম দেওয়ার জন্য যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আমাদের পূর্বপুরুষেরা, তাদের জন্য দিল থেকে দোয়া করা লাগে। তারা যদি জীবন না দিত, এদেশটা পূর্ব পাকিস্তান থাকতো। কথা কয় না। অথবা ভারতের বর্ডারের কাছে আমরা যেহেতু, ওরাই আমাদেরকে ভারত বানায় নিত। কিন্তু এই যে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই ছোট্ট সোনার টুকরা স্বাধীন ভূখণ্ড দিয়েছেন কারা? কথা কয় না। উনিশশো একাত্তর সালে এদেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছিল যারা, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা। কথা বলে ঠিক? তাদের স্মরণে দোয়া হবে না গান হবে? কথা বলেন না কেন? বিজয় দিলে কি গাওয়া লাগে? কথা কয় না।
আর দেখবেন বিজয় দিবস পালন করা উপলক্ষে মহিলাদের নাচানাচি আছে না? না এ কথা কন নাকি আপনারা? আপনাদের এলাকায় আছে? হ্যাঁ, বিজয় দিবস উপলক্ষেও ডিজে পার্টি, ডিক ডিক আওয়াজ দিয়ে গান বাজাইতেছে, আছে না নাই? শোনেন, ভুলে গেলে চলবে না। এদেশে স্বাধীন স্বাধীন করার জন্য আমাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়েছেন, কথা বলে ঠিক কি না? এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। কথা বলে ঠিক কি না? এই গানটা আমরা এইভাবে গাইব। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা দিলেন যিনি, আমরা আল্লাহকে ভুলবো না, আমরা আল্লাহকে ভুলবো না। কথা বলে ঠিক কি না? স্বাধীনতা দেওয়ার মালিককে, বিজয় দেওয়ার মালিককে? আমার আল্লাহ বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমার আল্লাহ ডেকে বলেন, আমার আল্লাহর পক্ষ থেকে যখন তোমাদেরকে বিজয় দেওয়া হয়, দেখবেন আল্লাহ তাআলা যখন বিজয় দেবেন, মানুষ দলে দলে তখন ইসলামের পথে ইসলাম গ্রহণ করবে, আল্লাহর পথে পরিচালিত হবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ তখন দ্বীনের বিজয় যখন হবে, কোরআনের বিজয় যখন হবে, ইসলামের যখন বিজয় হবে, মানুষ তখন দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে। কথা বলে ঠিক কিনা? এবং যারা দ্বীনের ভিতরে প্রবেশ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তুমি দেখবে তারা তোমার রবের পথে, দ্বীনের পথে প্রবেশ করতেছে, তারা যেন কৃতজ্ঞতা প্রকাশ করে, শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, বলেন আল্লাহু আকবার। এবং আল্লাহ তাআলার কাছে যেন ক্ষমা প্রার্থনা করে। কি করে? তাহলে আল্লাহ বিজয় দিলে তাসবিহ পাঠ করতে হবে কার? শুকরিয়া হবে কার? আমরা বাংলাদেশ পেয়েছি, খুশি না বেজার? তাহলে যে আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশ নামের একটা স্বাধীন ভূখণ্ড দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তাহলে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ষোলোই ডিসেম্বর উপলক্ষে গান বাজনা করা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আমরা কি করব? দোয়া অনুষ্ঠান করব। আমরা শহীদদের জন্য অন্তর থেকে দোয়া করব, তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়া হবে মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়। কথা বলে ঠিক কিনা? কিন্তু তা না কইরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষেও সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে নারীদের অবাধ নাচ, কথা কয় না।
রাগ কইরেন না, করলে করেন, সমস্যা নাই। ওই সারাদিন একটু দিনের বেলায় খেলা টেলা দেখাইয়া রাতের বেলায় মহিলা নিয়ে এসে নাচে, কথা বলে, নাম দিছে পিকনিক। এগুলো করো না। মাঝে মাঝে ভূমিকম্প দেয় আল্লাহ নারায়, বোঝো না কি বোঝায়? বান্দা সাবধান হ, বাঁকা পথে চলিস না। আসমান জমিনের যত বিপর্যয়, যত দুর্যোগ, সব বান্দার দুই হাতের কামাই। কথা কয় না, কথা কয় না। এই যে অনাবৃষ্টি হয় কেন হয়? এই যে ঝড় তুফান আসে কেন আসে? কথা কয় না কেন? সব বান্দার অপরাধের কারণে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান গো আমার, এই জন্য কোনো ভণ্ড পীর যদি বলে আমি গায়েব জানি, এটা বিশ্বাস করা যাবে? গায়েবের এলেম কার কাছে? আল্লাহ ডেকে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো তার আখিরাত ভালো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পরীক্ষা করে দেখবেন আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। সুবহানাল্লাহ বল। তাহলে আল্লাহ প্রথমে কি বলেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বলেন? কারণ আছে না নাই? এবার জান দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দুনিয়াতে আসার সময় দাদা আগে আসছে, তারপরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, এরপরে আমার সন্তানেরা আসলো। দুনিয়াতে একটা মানুষ আগমন করবে নয় মাস আগে দশ মাস আগে জানা যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে নয় সেকেন্ড আগেও কেউ জানে না। কথা বলেন ঠিক কি না? দুনিয়াতে দেখেন বাজার আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, এর চাইতে ভারী মজা দুনিয়ার জমিন আর কিছু হতে পারে না। এজন্য আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ সর্বপ্রথম মৃত্যুর কথা দিয়ে বক্তব্য শুরু করলেন। তার মানে বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক, এটাই চিরন্তন সত্য কথা। এজন্য আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যুর স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খাইলে মিঠা লাগে, নিম পাতা খাইলে তিতা লাগে। যারা ইমানদার তারা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে বাজান, ওই নেককার আল্লাহওয়ালারা বিদায় নেবে। মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন ঘুমের মধ্যে চলে যায় টের পায় না, ইমানদার তেমনি ভাবে মৃত্যুবরণ করবে, টেরও পাবে না। বলেন সুবহানাল্লাহ। আর যারা গুনাহগার দেখেন না, কত মানুষ মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে। যুবক রে, তুমি কি মনে করো মরণ আসবে না? তোমার মতো কত যুবক এসএসসি পরীক্ষা দিয়েছে, রেজাল্ট আগামীকাল বের হবে, রেজাল্ট পাওয়ার আগে দুনিয়ার জমিন থেকে মারা গেছে। বাবার বাইক আছে, মোটর সাইকেল আছে, নিয়ে সকালবেলা সেলফি তুলে বলে, দোস্ত রে আজকে পাইছি। কথা কেন? এই যে মোটর সাইকেল নিয়ে ঘুরতেছি, সন্ধ্যাবেলায় ট্রাকের চাকা তোলে যায় লাশ। কথা বলেন ঠিক কিনা? যুবক রে, কার কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না। তুমি মনে করছো আমি দশতলা বিল্ডিং এ থাকি, লিফটের সুইচ মনে হয় মালাকুল মাউত জানে না। যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে, মালাকুল মাউতকে ডাকা লাগবে না, এমনি নির্ধারিত সময় তোমার সামনে হাজির হবে। আমার আল্লাহ ডেকে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। বাজান গো, আপনাকে আমাকে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। যারা বা ঈমান না ফারমান, দেখেন না মৃত্যুর আগে চোখগুলো বড় বড় করে, পেশাব পায়খানা করে দেয়, ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, সন্তানেরা শরবত গুইলা চামচ দিয়ে মুখের ভিতরে দেয়, খাইতে পারে না, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়। যৌবন বয়সে দেখে কত শক্তি ছিল, বৃদ্ধকালে হাত পা কোনো কিছু কাজ করে না। এই মুখ দিয়ে কত মানুষকে গালি দিল, কত মানুষের বিরুদ্ধে কত কিছু বলল, মৃত্যুর ছয় মাস আগে জবান বন্ধ, আর কিছু বলার ক্ষমতা নাই। মৃত্যু সবার আসবে বাজার, সেই মৃত্যু আসার আগে আপনাকে আমাকে ভালো হওয়া লাগবে, পরিবর্তন হওয়া লাগবে, নেক আমল করা লাগবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহ নবী মুসা, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়? হযরত মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে তেমনি কষ্টকর মনে হয়। আপনার আমার নবী ইন্তিকালের পূর্বে অসুস্থ অবস্থায় নবীজি শুয়ে আছে। নবীর ইন্তিকালের সময় হযরতে ফাতেমা অজরের চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন। নবীজি ফাতেমার চোখের পানি দেখে ডেকে বলে, মা, তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না মা, আয় আয় আমার কাছে আয়, তোর কানটা একটু আমার মুখের কাছে লাগায় দে। নবীজি ফিস ফিস করে কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করে, মা, তোমার বাবা কি এমন কথা বলেছে যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, আমার বাবা আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার বলেন।
এবার নবীজির বাড়ির দরজায় জিবরাইল নবীকে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, ও নবী, আপনার অনুমতির অপেক্ষায় আজকে আমি দাঁড়িয়ে আছি। শুধু আজকে আমি একা আসি নাই, আসমান থেকে আরেকজন ফেরেশতা এসেছেন, তার নাম হলো মালাকুল মউত। আজরাইল আর আমি বাড়ির বাইরে দাঁড়ায় আছি, নবী আপনি অনুমতি দিলে ভিতরে প্রবেশ করব। বিশ্বনবী ডেকে বলে, মা ফাতেমা দরজা খুলে দাও। এইবার দরজা খুলে দেওয়া হলো। মালাকুল মউত নবীজির কাছে গেলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী গো আপনি কেমন আছেন? নবী ডেকে বলে, মালাকুল মউত দেখতেছো আমি অসুস্থ, এখন একটু ভালো আছি। মালাকুল মউত ডেকে বলে, নবী আমার আল্লাহ আমাকে বলেছেন আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা করবা, আমার বন্ধু যদি অনুমতি দেয় বন্ধুর জানটা কবজ করবা, আর বন্ধু যদি অনুমতি না দেয় আমার বন্ধুর যতদিন ইচ্ছা দুনিয়াতে থাকবে। মালাক আমার দোস্ত অনুমতি না দিলে এক সেকেন্ড দেরি করবি না, সঙ্গে সঙ্গে চলে আসবি। আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত আজকে যদি তুমি চলে যাও আর কি কোনোদিন আসবা না? ডেকে বলে, আবারও আল্লাহ যেদিন অর্ডার দিবেন সেদিন আসবো। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত আর আসতে হবে না, তুমি যেহেতু আসছো তোমার দায়িত্ব পালন করার জন্য, তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো। নবী যখন অনুমতি দিলেন, মালাকুল মউত তখন নবীজির জানটা কবজ করার জন্য, নবীজির রুহটা বের করার জন্য নবীজির বুকের উপরে যখন হাত রেখে দিয়েছেন, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, মালাকুল মউত আজরাইল রে, তাড়াতাড়ি হাতটা নামায় নে, আমি নবী আর সহ্য করতে পারি না। আমার নবী অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আর ডেকে বলেন, মালাকুল মউত রে, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, আমার উম্মতেরা তো সহ্য করতে পারবে না। মালাকুল মউত ডেকে বলেন, নবী বিশ্বাস করেন গো নবী, আমার আল্লাহ আমাকে বারবার বলেছেন মালাকুল মউত আমার বন্ধুর সাথে যেন কোনো বেয়াদবি না হয়। বিশ্বাস করেন গো নবী, জীবনের সব চাইতে বেশি সতর্কতার সহিত কম কষ্ট দিয়া আপনার রুহটা বের করার আমি চেষ্টা করতেছি। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর সবচাইতে কম কষ্ট, আমার উম্মতেরা তো সহ্য করতে পারবে না। মৃত্যুর আগেও নবী উম্মতের কথা বলে নাই। আল্লাহু আকবার বলেন।
কেমন নবী পাইছে! ডেকে বলে, মালাকুল মউত আমার কাছে ওয়াদা দাও, আমার উম্মতকে তুমি কষ্ট দিবা না। মালাকুল মউত ডেকে বলেন, নবী আপনার কাছে আমি ওয়াদা দিলাম, যারা আপনার উম্মতের মধ্যে নেককার হবে, যারা নেক আমল করবে, নবী গো তাদের জানটা বের করার সময় আমি তাদের সব চাইতে কম কষ্ট দেব। মালাকুল মউত কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমার নবী যখন কিছুটা সুস্থতা বোধ করলেন, আবার যখন মালাকুল মউত অনুমতি চাইলেন, নবী দ্বিতীয়বার অনুমতি দিলেন। এইবার যখন দ্বিতীয়বার হাতটা বুকের ওপর রেখে দিয়েছেন, আমার নবী ডেকে বলে, মালাকুল মউত রে, সহ্য করতে পারি না, তাড়াতাড়ি করে আবারও হাতটা নামায়া নাও। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, আমার কাছে মনে হয় আমার বুকের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ ভালো মানুষ আপনার আমার প্রিয় নবীর কাছে মৃত্যুর যন্ত্রণা যদি এমনি কষ্টকর মনে হয়, আপনার আমার মৃত্যুর সময় যন্ত্রণা কত কঠিন হতে পারে একটু কি চিন্তা করেছেন? কথা কয় রাগ করতেছেন মনে হয়? বাজান গো, সকলের কিন্তু মৃত্যু হবে। দুনিয়া ক্ষণিকের, আজ আছি কাল নাই। দুনিয়া হলো মুসাফির খানা। কথা বলেন ঠিক কি? যখন তখন বিদায়ের ডাক চলে আসতে পারে। আজকে আপনার আমার নামটা ফজরের নামাজের পরে মসজিদের মাইকে এলান জারি হতে পারে। যুবক রে, তুমি যদি সাত দিনের সফরে কক্সবাজার যাও, তোমার একটা ব্যাগ থাকে, ওই ব্যাগে কি থাকে? চার্জার, প্রেমিকার ডায়েরি, তোমার কাপড় চোপড় যা যা লাগে সব থাকে। সাত দিনের সফরের জন্য তোমার একটা ব্যাগ লাগে, ব্যাগ ছাড়া তুমি চলতে পারো না। আর পরকালের সফরে যাইবা, কবরের সফরে যাইবা, যেই জীবনের শুরু আছে শেষ নাই। যুবকরে একটা আমল নামার ব্যাগ তালাশ করার দরকার আছে না নাই? দেখো তো এই আমল নামার ব্যাগে পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা, হজ আছে কিনা, যাকাত আছে কিনা, দান খয়রাত আছে কিনা, পিতামাতার খেদমত করেছে কিনা, বিবির সাথে ভালো আচরণ করেছো কিনা, পাড়া প্রতিবেশীর হক আদায় করেছো কিনা, ভাই বোনের হক সঠিকভাবে বুঝে দিয়েছো কিনা, বাবা হিসাবে সন্তানদের হক সঠিকভাবে বন্টন করেছেন কিনা, দুনিয়ার জমিনে কি করেছেন, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে, আল্লাহর কাঠ করার আসামি হওয়ার আগে, দুই মিনিট বালিশে মাথা রেখে মৃত্যু আসার আগে একবার চিন্তা করে দেখার দরকার আছে না নাই? আমি যে পরকালের সফরে যাইতেছি, কি নিয়ে রওনা করেছি, যতটুকু আমল করেছি এই আমলের দ্বারা নাজাত ভাগ্যে জুটবে কিনা একটু চিন্তা করার দরকার আছে না নাই? সবাইকে কবরে যেতে হবে।
নবীর স্ত্রী হওয়ার পরে আম্মা জান খাদিজাতুল কুবরা চোখের পানি ছেড়ে দেওয়া জোরে কান্না করতেছেন। আমার নবী ডেকে বলে, খাদিজা, এত কান্না কেন তুমি করতেছো? হযরত খাদিজা ডেকে বলেন, নবী, কেন জানি আমার বারবার মৃত্যুর কথা স্মরণ হয়, আর ওই কবরের কথা ভেবে আমি কাঁদি। নবীর স্ত্রী হওয়ার পরে আম্মা জান খাদিজা কবরের কথা ভেবে কান্না করতেছেন। আমার নবীকে ডেকে বলেন, নবী গো, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। কয়টা জিনিস? কথা বলে না, তিনটা জিনিস চাই। আমার নবী ডেকে বলে, খাদিজা, তুমি বলে মক্কার সব চাইতে ধনী রমণী, তোমার ধন সম্পদ সব তোমার পায়ের তলায় কোরবানি করেছো, জীবনে কোনোদিন আমার কাছে কিছু চাও না। ও খাদিজা, তুমি আমার কাছে যা যা চাইবা, আমার সাধ্যে থাকলে, সামর্থ্য থাকলে আমি অবশ্যই তোমার আশাগুলো পূরণ করব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনার বউকে যদি আপনি সুযোগ দেন, তুমি আমার কাছে তিনটা জিনিস চাও, এক নাম্বার আপনার বউ চাইবে একশো ভরি সোনা, কথা কয় না। এর বলবে বলবে দশতলা একটা বিল্ডিং বানায় দাও। এরপরে বলবে শেষবারের মতো আমার ডিভোর্স দে, কারণ তোরে আর চলবে না, বাড়িও নতুন, স্বামীও লাগবে নতুন। কথা কয় না। আপনার বউকে যদি আপনি সুযোগ দেন যে আমার কাছে তিনটা জিনিস কি কি চাও, সোনা চাবে, বাড়ি চাবে, টাকা চাইবে, সম্পদ চাইবে, আর শেষে আপনাকে তালাক দেবে। কথা কয় না। আপনারা আমার কষ্ট পাচ্ছেন। শেষ কথাটা শুনে দেন, বলে দিয়ে দোয়া করে দেব। আমার ভাইয়েরা, আম্মা জান খাদিজা ডেকে বলে, নবী, দুনিয়ার কোন পার্থিব সম্পদ আপনার কাছে চাই না, আমি এক নাম্বার আপনার কাছে চাই, আমি যেদিন মারা যাব গো নবী, যেই জুব্বাটা পরে মাওলার সাথে মেরাজ করেছেন, আপনার এই জুব্বাটা আমার কাফনের কাপড় বানায়া দেবে। দুই নাম্বার আপনার কাছে চাই গো নবী, আপনি আমার জানাজার নামাজ পড়াবেন এবং আমাকে কবরে রাখার আগে আপনি নিজে একটু কবরে গড়াগড়ি দেবেন। তিন নাম্বার আপনার কাছে চাই গো নবী, ফেরেশতারা কি প্রশ্ন করবে আমি তো উত্তর দিতে না। ও নবী, যতক্ষণ পর্যন্ত আমি খাদিজার কবরের সওয়াল জবাব না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবরের পাশেই দাঁড়িয়ে থাকবেন। আমার নবী ডেকে বলে, খাদিজা, তুমি আমার কাছে যা চাইলা, তুমি যদি আমার আগে চলে যাও, কথা দিলাম গো খাদিজা, আমি তোমার তিনটা চাওয়া পূরণ করে দেব। বলেন আল্লাহু আকবার। এরপরে বললেন, নবী, আমার চার চারটা মেয়ে আছে, আমি যেদিন মারা যাব আমার শরীরটা গোসল করা দেবে আমার মেয়ে ফাতেমা।
আম্মাজান খাদিজা যেদিন মারা গেলেন, তিনটা মেয়ে কান্না শুরু করে দিয়েছেন। কান্নাও করেন, জবানে আওয়াজও আছে, কিন্তু হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, জবানে কোনো আওয়াজ নাই। কথা বোঝেন? কিছু মহিলা কান্না করে দেখেন, চিৎকার মারে, কান্নাকাটি করে, বাবা মারে খাট দিবার চাইছিল রে, এখন বাবা মরে গেছে, আমারে খাট দেবে কে? বড় ভাই বলে কান্দিস না, আব্বা মরে গেছে, আমি মরছি, আমি তো খাট কিনে দেব। কথা কান্দেও আবার বান দেও, আছে না মহিলা? তো রসুলের তিনটা মেয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন, অনেক কথা জবান দিয়ে বলতেছেন, কিন্তু হযরত ফাতেমা কাঁদে, কিন্তু জবানে কোনো আওয়াজ। রসুল তখন এরকম ইশারা দিয়ে ডাকতেছে, মা ফাতেমা এদিকে আসো। ডেকে বলে, মা তোমার মা তো মারা গেছে, আমাকে বলে গেছে আমার মেয়ে ফাতেমা যেন আমার গোসল করায় দেয়, যাও তুমি তোমার মাকে গোসল করায় দাও। শেষ কথা বলে দিয়ে যায়। হযরতে ফাতেমা আম্মাজান খাদিজাকে গোসল করায় দিলেন। এরপরে নবীজি সেই মেরাজের জুব্বাটা দিয়া কাফনের কাফন বানায় দেওয়া হলো। সুবহানাল্লাহ। রাসূল জানাজা পড়াইলেন, কবরে গড়াগড়ি দিলেন। কবরে মাটি দেওয়ার পরে রাসূল দাঁড়িয়ে থাকলেন। সাহাবা ইকরাম ডেকে বলেন, ও নবী আপনি বাড়িতে যাবেন না? বলে, আমার সাহাবীরা তোমরা যাও, আমি আমার খাদিজার কাছে ওয়াদা দিয়েছি, যতক্ষণ পর্যন্ত খাদিজার কবরের সওয়াল জবাব না হবে ততক্ষণ পর্যন্ত আমি কবরে দাঁড়িয়ে থাকব। আমার ভাইয়েরা, অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়, কবরে কোনো ফেরেশতা আসে না। আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী গো এখানে আপনি কেন দাঁড়িয়ে আছেন? ডেকে বলে, জিবরাইল রে, আমি আমার খাদিজার কাছে ওয়াদা দিয়েছি, খাদিজার কবরের সওয়াল জবাব দেওয়ার জন্য আমি রেডি হয়ে বসে আছি। আজকে কেন জানি ফেরেশতা খাদিজার কবরে আসে না। জিবরাইল ডেকে বলে, নবী গো, যেদিন খাদিজা কবরের সওয়াল জবাবের ভয়ে কান্না করেছিলেন, খাদিজা এমন একটা দামি নারী, যেই খাদিজাকে আসমানের মালিক আল্লাহ নিজে সালাম দেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যদি দুনিয়ার কোন মহিলাকে সালাম দেয়, সেই মহিলার দাম কম না বেশি? রসুলের স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নিজে সালাম দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেই খাদিজার কবরের সওয়াল জবাব দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি। জিবরাইল ডেকে বলেন, নবী, যেদিন হযরতে খাদিজা কবরের সওয়াল জবাবের ভয়ে কান্না করেছিলেন, ও নবী আমার আল্লাহ আমাকে বলেছেন খাদিজার কবরে কোনো ফেরেশতা যাবে না, আমার আল্লাহ খাদিজার কবরের সওয়াল জবাবকে কবুল করেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার আল্লাহ নিজেই কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে রসুলের স্ত্রী হওয়ার পরেও কবরের সওয়াল জবাবকে ভয় করতেন, কবরকে ভয় করতেন, মৃত্যুকে ভয় করতেন। আমার আপনার আমল নাই, যে আমল আছে এই আমল দিয়ে কবরে কি হবে আপনি আমি কেউ জানি না। যদি গুনাহ নিয়ে কবরে যায়, কবরের পাশের মাটি ও পাশে চলে যাবে, এমন জোরে চাপ দেবে এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? কবরে থাকা বিষাক্ত সাপ যদি সবল মারে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনাদের অনুরোধের ভাষায় বলি, সেই কবরে যাওয়ার আগে কারা কারা নেক আমল করে কবরে যেতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব তো ইনশাআল্লাহ, কোরআন সুন্নাহ মোতাবেক চলবো তো ইনশাআল্লাহ, ছেলে মেয়েদেরকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ, কোনোদিন কারো হক নষ্ট করব না তো ইনশাআল্লাহ, সুদ খাবো না, ঘুষ খাবো না তো ইনশাআল্লাহ, বিবির সাথে খারাপ ব্যবহার করব না তো ইনশাআল্লাহ, মা বাবার মনে কোনোদিন কষ্ট দেব না তো ইনশাআল্লাহ, পিতা মাতার খেদমত করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করে জান্নাতি মৃত্যু দান করুন। জোরে বলুন আমিন।